নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার পঁচিশ সালের কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, পঞ্জিকা মতে কৌশিকী অমাবস্যার তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, কৌশিকী অমাবস্যা নিশি পালন, ব্রত এবং উপবাসের সময়সীমা কখন থাকবে, এই দিন গঙ্গা স্নানের সঠিক সময়সূচি, এই সমস্ত তথ্যই আমি আমার ভিডিওতে আপনাদের কাছে আমি তুলে ধরব। কৌশিকী অমাবস্যা হিন্দু পঞ্জিকা অনুসারে একটি বিশেষ অমাবস্যা তিথি। এটি ভাদ্র মাসের অমাবস্যায় পালিত হয়। এই তিথিটি তন্ত্র এবং সাধনার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। কথিত আছে, এই রাতে দেবী কৌশিকী আবির্ভূত হয়েছিলেন এবং শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন। তাই এই অমাবস্যার নামকরণ করা হয়েছে কৌশিকী অমাবস্যা।
কৌশিকী অমাবস্যাকে
তারারাত্রি বা কালোরাত্রিও বলা হয়। এই তিথিতে বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার উন্মুক্ত হয় এবং সাধক নিজের ইচ্ছা মতন শক্তি লাভ করতে পারেন।
হয়।
এই রাতে সাধনা করলে বিশেষ করে কুল কুণ্ডলিনী চক্রকে জয় করা যায়। এবার সবার প্রথমে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালের কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। দু হাজার পঁচিশ সালের কৌশিকী অমাবস্যা পালিত হবে বাইশে অগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার। পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে কৌশিকী অমাবস্যা কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে সেটা আমরা এখন জেনে নেব। দু হাজার পঁচিশ সালে কৌশিকী অমাবস্যা শুরু হবে বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং কৌশিকী অমাবস্যার তিথি সমাপ্ত হবে তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা তিরিশ মিনিটের মধ্যে। এবার আমরা জেনে নেব কৌশিকী অমাবস্যার ব্রত উপবাস নিশি পালনের সময়সূচি কী রয়েছে। অমাবস্যা তিথি যেহেতু শুরু হচ্ছে বাইশে আগস্ট সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং থাকবে তেইশে আগস্ট সকাল এগারোটা তিরিশ মিনিটের মধ্যে, তাই ব্রত পালন করা হবে বাইশে আগস্ট সূর্যোদয় থেকে পুজো না হওয়া পর্যন্ত। আর নিশি পালন করা হবে সন্ধ্যা সাতটা তিন মিনিট থেকে তেইশে অগস্ট সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত। আর গঙ্গা স্নানের শুভ সময় থাকবে তেইশে অগস্ট সূর্যোদয় থেকে সকাল এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের শুভযোগ। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি।
রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। ধন্যবাদ।